ভোটের দিন সাত সকালে ঝাড়গ্রাম জিতুশোল এলাকায় হাজির রামলাল নামক একটি হাতি। শনিবার ষষ্ঠ দফা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের নির্বাচন। শনিবার ভোট গ্রহণের শুরুর আগেই ঝাড়গ্রাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জিতুশোল এলাকায় হাজির রামলাল নামক একটি হাতি, যার ফলে সমস্যায় পড়েছেন বহু মানুষ। Jhargram ধোলাশোল 5 নম্বর রাজ্য সড়কের সমস্ত যানবাহন চলাচল বন্ধ রয়েছে। রাস্তার দুধারে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বন দপ্তর কর্মীরা, কিন্তু যেভাবে ভোটের দিন সাত সকালে রামলাল ওই এলাকায় হাজির, যার ফলে ভোট দিতে যাওয়ার পথে সমস্যায় পড়ছে এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা বললেন, রামলাল প্রতিদিন সকাল বিকেল এই এলাকায় আসে। যেহেতু শনিবার লোকসভা নির্বাচন, তাই রামলাল ভোট দিতে এসেছে। তবে রামলালকে নিয়ে চিন্তায় পড়েছে বন দপ্তর কর্মীরা। রামলাল ওই এলাকায় রাজ্য সড়কের ওপরে দাপিয়ে বেড়াচ্ছে। বন দপ্তর কর্মীরা রামলালকে রাজ্য সড়কের ওপর থেকে স্থানীয় জঙ্গলের দিকে পাঠানোর চেষ্টা করছে। Bureau report, Royal Bangla TV.